আগামী দিনের বাংলাদেশ চলবে জুলাই সনদের ভিত্তিতে। অতএব যারা আজকে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে গড়িমসি করতেছে, আমাদের বুঝতে বাকি নাই, তারা আমাদের 24-এর গণ অভ্যুত্থানের বিজয়কে হাইজ্যাক করার চেষ্টা করতেছে। পরিষ্কার বলি, সরকার প্রধানকে বলি, অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি আপনাদেরকে দিতে হবে। আমরা লক্ষ্য করেছি 1971 সালে আমরা পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করে আমরা এদেশে বিজয় অর্জন করেছিলাম, কিন্তু আমরা লক্ষ্য করেছি সেই বিজয় তৎকালীন নেতা শেখ মুজিবুর রহমান 72-এর সংবিধানের মাধ্যমে, 72-এর সংবিধান ছিল ভারতের সংবিধানের একটা ফটোকপি, ভারতের সংবিধানের আদলে 72-এর সংবিধান করে শেখ মুজিবুর রহমান আমাদের 71-এর বিজয়কে ছিনতাই করে দিয়েছিল। আমরা 2024-এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাজারো মায়ের সন্তান রক্তের বিনিময় আমরা যে বিজয় অর্জন করেছি, আজকে আমরা লক্ষ্য করছি কিছু দল এবং গোষ্ঠী আমাদের সেই বিজয়কে হাইজ্যাক করার চেষ্টা করতেছে। পরিষ্কার বলি, আগামী দিনের বাংলাদেশ চলবে জুলাই সনদের ভিত্তিতে। আগামী দিনের বাংলাদেশ চলবে জুলাই সনদের ভিত্তিতে। অতএব যারা আজকে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে গড়িমসি করতেছে, আমাদের বুঝতে বাকি নাই, তারা আমাদের 24-এর গণ অভ্যুত্থানের বিজয়কে হাইজ্যাক করার চেষ্টা করতেছে। পরিষ্কার বলি, সরকার প্রধানকে বলি, অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি আপনাদেরকে দিতে হবে। আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের সুস্পষ্ট দুইটা প্রস্তাব আমাদের আমির মজলিস পেশ করবেন। উনি বলেছেন, এক নম্বর হলো বিশেষ আদেশের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন শুরু করতে হবে। এরপরে আগামী জাতীয় নির্বাচনের আগে যে কোনো এক সময় গণভোটের মাধ্যমে এর চূড়ান্ত রূপ দিতে হবে। দুই নম্বর বিষয় হলো আওয়ামী দুঃশাসন, আওয়ামী ফ্যাসিবাদ দীর্ঘ 15 বছর এদেশের মানুষের উপরে জুলুম অত্যাচার।
করেছে, দুর্নীতি করেছে, দেশের টাকা পাচার করে আজকে তারা বিদেশে খুব আরামে আয়েশে আছে। তাদেরকে প্রকাশ্যে সহযোগিতা করেছে জাতীয় পার্টি সহ 14 দল। যেমনিভাবে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে, তেমনিভাবে জাতীয় পার্টি ও 14 দল এবং খুনি শেখ হাসিনার রেসপন্সারদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আগামী নির্বাচন হবে ফ্যাসিবাদ মুক্ত নির্বাচন। আগামী নির্বাচন হবে আওয়ামী মুক্ত নির্বাচন। যদি কোনো দল, যদি কোনো সরকারের কোনো ব্যক্তি আগামী নির্বাচনে ফ্যাসিবাদের কোনো দোসরদের ব্যবস্থা করে দেয়, পুনর্বাসন করে দেয়, তাহলে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম চলবে।